4 সেপ্টেম্বর 2025 রয়েছে সৌভাগ্য যোগ। আর এই সৌভাগ্য যোগে 3 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 4 সেপ্টেম্বর চন্দ্র থাকছে মকর রাশিতে এবং উত্তরাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 1টা 9 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টা 43 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থনিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটেন, রাহু সময়কে অ্যাভয়েড করে টিকিট কাটার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 2 মিনিটে, থাকছে সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 55 মিনিটে, থাকছে দুপুর 3টে 28 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অতিরিক্ত শুভ সময়। আর এই অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 8 মিনিটে এবং সেটি থাকছে রাত্রি 8টা 53 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, রাশির নাম কিন্তু সর্বশেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ খেতে হবে, ঠিক পাশাপাশি আপনার জন্মছকে দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। এই প্রসঙ্গে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আগামী 7ই সেপ্টেম্বর এবং 8ই সেপ্টেম্বর রয়েছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। এই দিন কিন্তু রাহু চন্দ্রকে গ্রাস করবে, অর্থাৎ রাহুর যে ক্ষমতা এই দিন কিন্তু অত্যাধিক পরিমাণে বেশি থাকবে। আর আপনি যদি মনে করেন এই দিন রাহু রক্ষা কবচ বানাবেন, তবে ইমিডিয়েট যোগাযোগ করুন। এই দিন যে রাহু রক্ষা কবচ তৈরি হবে তার গুণাগুণ এবং কার্যকারিতা হবে অনেকটাই বেশি, কারণ এই দিন রাহু থাকবে প্রচণ্ড পাওয়ারফুল অবস্থায়। আর এই দিনটিকে আপনি যদি কাজে লাগাতে পারেন, আপনার নাম গোত্র অনুযায়ী কবচ তৈরি করাতে পারেন এবং তা পরবর্তীতে ধারণ করতে পারেন, তবে তা দারুণভাবে বেনিফিট এনে দিবে আপনাকে।
কাজেই যারা মনে করছেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী রাহু কবচ বানাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির সৌভাগ্য যোগে হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে, প্রেমিক প্রেমিকাদের প্রেমে রোমান্টিকতা বাড়বে, উচ্চ শিক্ষার্থীদের সফলতা আসবে। এর পাশাপাশি এই দিন কোথাও না কোথাও ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকারা এই দিন ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যেই কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থ উন্নতির কারক গ্রহ হবে। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। কোথাও না কোথাও থেকে আপনি কোনো না কোনো রকম সুখবর পেতে চলেছেন। কারুর কাছ থেকে দামি গিফট আপনি পাবেন। শ্বশুর বাড়ির লোকজনদের কাছ থেকে আপনি প্রশংসা পেতে চলেছেন। এই দিন ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন, আপনাকে ঈশ্বর সাপোর্ট করবে। এমনকি হঠাৎ করে কোটিপতির যোগ তৈরি করে দিবে স্বয়ং মা লক্ষ্মী দেবী। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি। এবার আমি এই তিন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের শুভ সংখ্যা বা টার্গেট নাম্বার জানিয়ে রাখি। মীন রাশির টার্গেট নম্বর 2, 3, 7। বৃষ রাশির টার্গেট নাম্বার 5, 6, 8। ধনু রাশির টার্গেট নম্বর 2, 3 এবং 5। এই হচ্ছে তিনটি রাশির টার্গেট নাম্বার। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন, ভাগ্যের শুভ নম্বর জানতে পারবেন, কখন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেই সময়টি জানতে পারবেন। সর্বোপরি কোন পদ্ধতিতে আপনি টিকিট কাটবেন যাতে ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটে সেটিও জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।